মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের ব্যর্থতায় চরম বিপাকে অ্যাম্বুলেন্স চালক ও রোগীসহ আত্মীয় স্বজনেরা মেডিকেল কলেজের মাতৃমা বিভাগের মূল গেটের রাস্তা এখন অবৈধভাবে দোকানদারদের দখলে জেলা সহ পার্শ্ববর্তী জেলা এমনকি ভিন রাজ্য থেকেও প্রতিনিয়ত প্রায় হাজারো রোগী সহ আত্মীয় স্বজনেরা এই রাস্তা দিয়ে ভয়ে মেডিকেল কলেজে যাওয়া আশা করে অ্যাম্বুলেন্সের জরুরি ভিত্তিতে রোগীকে নিয়ে ঢোকার কোনো উপায়ই নেই মেডিকেল কলেজের মাতৃমা ভবনে কারণ সেখানে ঢোকার মুখে রাস্তার দুই পাশ দখল করে রয়েছে জামা কাপড়ের দোকান সহ বিভিন্ন খাদ্য খাবারের দোকান আর সেখানে বিপজ্জনক গ্যাসের আগুন চালিয়ে বিক্রি করা হচ্ছে ভাজা যেকোনো মুহুর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা তাই জরুরি ভিত্তিতে মেডিকেল কলেজ রোগীদের নিয়ে ঢুকতে না পেরে বাধ্য হয়ে সময় নষ্ট করে ঘুরপথে ঢুকতে হচ্ছে অ্যাম্বুলেন্স চালকদের বিষয়টি দ্রুত মেডিকেল কলেজ কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন তারা এ বিষয়ে দোকানদারেরা জানান দীর্ঘদিন ধরেই তারা এভাবেই বসে রয়েছেন তবে রোগীদের যাতায়াতের অসুবিধা হয় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেও পারে তা স্বীকার করেছেন তিনি এ বিষয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল পার্থপ্রতি মুখোপাধ্যায়কে ধরলে তিনি জানান বিষয়টি অত্যন্ত বিপজ্জনক অ্যাম্বুলেন্স চালকেরা সেখান থেকে দ্রুত রোগী নিয়ে ঢুকতে পারছেন না রাস্তার দুই ধার দখল করে রয়েছে দোকানদারেরা বিপজ্জনকভাবে গ্যাস জ্বালানো হচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে যে কোনো মুহূর্তে দোকানদারদের রাস্তা থেকে সরিয়ে যেতে বলা হয়েছে যদিও তারা না সরে তা পুলিশের ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে রোগী কল্যাণ সমিতির সদস্য তথা ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন বিষয়টি নিয়ে বোর্ড আলোচনা করা হয়েছে মেডিকেল কলেজ চত্বরে ভেতর এবং বাইরে কোনোরকমভাবে জবরদখল ও অসামাজিক কাজকর্ম করলে তা বিপজ্জনক ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক অমলান ভাদুরি বলেন এত বড় মালদা মেডিকেল কলেজ নামেই মেডিকেল কলেজ মাতৃমা বিভাগের সামনে যে কোনো হকারেরা বসে রয়েছে যেভাবে রয়েছে তা গ্যাস সিলিন্ডারে আগুন জ্বালিয়ে ব্যবসা চালাচ্ছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে অথচ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বিষয়টি কয়েকদিন দেখব তারপর বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব দাদা এটা কতদিন ধরে বসেন

নজর আছে আমার এবং আমি এস ভিপি এবং আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে গিয়ে ওখানে যারা ওখানে করেছেন তাদের সঙ্গে কথা বলেছি তাদেরকে রিকোয়েস্ট করেছি আপনার এখান থেকে ইমিডিয়েটলি জায়গা থেকে সরিয়ে দিয়ে রাস্তাটা ফাঁকা করুন এবং তাদের সাথে কথা দিয়েছি এবং ওখানে যারা যারা বাণী যারা ব্যবসায়ী আছেন ওখানে মিউনিসিপ্যালিটি বিল্ডিংয়ের তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের কাছে প্রাথমিকভাবে আমরা অনুরোধ করেছি বিষয়টা কিন্তু এভাবে এনক্রোজ যদি করতে থাকে আমরা আইনি ব্যবস্থা নেবো আমরা এসডিওর সাথে যোগাযোগ করে বিষয়টা আইনি ব্যবস্থা নেবো কিন্তু আমরা এখন তাদের বলেছি আপনারা ইমিডিয়েটলি ওখান থেকে দোকানগুলো সরিয়ে আমাদের গাড়ি যাতায়াত এবং গেটটাকে সম্পূর্ণভাবে সেফটি করুন কারণ ওখানে রুগী আনা যাওয়া এবং ওখানে একটা ফায়ার সেফটির ইস্যু আছে সেই জন্য ব্যাপারটা আমরা সচেতন আছি এবং আমরা ব্যাপারটা নজর রাখছি এবং তারা যদি কিছুদিনের মধ্যে মধ্যেই আমরা সময় দিয়েছি এই সময়ের মধ্যে যদি তারা ওখান থেকে না সরে যান বা না সরান ওখান থেকে জিনিসপত্র বা তাড়াতাড়ি ফাঁকা না করে এনক্রোচমেন্ট তাহলে আমরা এনক্রোচমেন্টের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা নেব হ্যাঁ কি ধরতো তো আমাদের প্রথমত ওখানে এটা এন্ট্রিটা বন্ধ করতে বাধ্য হচ্ছি আমরা ওখানে তো ওখানে এক্সিট যাচ্ছে না গাড়ি বেরোচ্ছে না এবং রুগীদের গাড়ি বেরোতে পারছে না এবং ওটা একটা আমাদের সেফটির ক্ষেত্রে ওই জায়গাটা পুরো মাতৃভাষা বিল্ডিংয়ের টোটাল সেফটির জন্য একটা এক্সিট জায়গা থাকে যেখান থেকে তো যদি বাইচান্স কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় সেখানে একটা এক্সিট থাকবে না এটাভাবে রুগী ঢুকবে এটা তো একেবারেই ঠিক না আমরা বারবার বলেছি তো আমরা এখন নিজেরাই উদ্যোগ নিয়েছি এবং আমরা চেষ্টা করছি ওটাকে তাদের সাথে আলোচনার মধ্যে যদি করে নেয় তা না করে আমরা আইনি ব্যবস্থা নেব কোনো রাস্তা জাম কোনো লোক যাওয়া আসা হচ্ছে না কোনো গাড়ি আর ঢুকতে যায় না গাড়ি সিলিন্ডারে আগুনে পুড়িয়ে যেতে পারে হ্যাঁ দোকানদার চেপে রেখেছে গ্যাস জ্বালাচ্ছে ঘুম সব বানাচ্ছে মানুষ কোনো রেঞ্জে যেতে পারছে না এটাই হয় রে ঘুরতে পারে আগুন লাগে পারে মানুষ পুরো মরে যেতে পারে উচিত না এটা গায়ে জবরদস্তি করছে উচিত হ্যাঁ কার দেখা উচিত এটা প্রশাসন ওরা মানা করা দরকার খাওয়া করা দরকার হ্যাঁ এত বড় মেডিকেল কলেজ মাতৃমা আছে এই অবস্থা এই অবস্থা হচ্ছে আপনার নাম লাল মোহাম্মদ শেখ আপনি কে আছে আমার মেয়ে আছে পেশেন্ট পেশেন্ট

আমরা চাইছি যেন রাস্তাটা ফাঁকা থাকুক গাড়ি বের করতে যাতায়াত করতে সুবিধা হবে আপনার প্রহরী